হ্যাঁ, ভিতরে চলে আসছিস, দেখেছো? একটু আদর করছি, খাবার দিছি, ভিতরে চলে আসছে। হ্যাঁ, এখন তো ঘর থেকেই যাবে না। এমনি বাসায় কত বিড়াল। বকা শোনাবি? হুম, কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? কুকুরদের খাবার। ওকে বাইরে খাবার দিছি, ও ভিতরে চলে আসছে। এই, নাম কি তোমার? হ্যাঁ, যাও বাবা, বাইরে যাও, যাও যাও। বাসায় অনেক বিড়াল, মারামারি করবা, ঝামেলা করবা। যাও, বাইরে চলে যাও। এখানে আর কিছু নাই, এগুলো কুকুরদের খাবার। এই যে তোমারটা, ওকে এখানে দিচ্ছি, ওকে না খেয়ে ভেতরে চলে আসছে। এখানে কিছু নাই। কোথা থেকে আসছিস তুই? নাম কি তোর? নাম কি? নাম কি তোমার? বলো, বলো তোমার নাম কি? যাও বাবা যাও, বাইরে চলে যাও, যাও। ছেড়ে দিয়ে গেছে। এই, এমন করো না, যাও যাও। কিচ্ছু নাই তো। হ্যাঁ, কি কে ছেড়ে দিয়ে গেছে তোমাকে? মানুষ কত অমানুষ হলে এমন করতে পারে। এত সুন্দর বাচ্চাটাকে এখানে ফেলে দিয়ে গেছে। জানে এই বাসায় অনেক বিড়াল আসছে, আর এখানে একটা একটা করে ফেলে দিয়ে যায়। এতগুলো রাখতে পারবো না। তোকে রাখছি, তুই খুব ছোট্ট ছিলি তাই তোকে রাখছি। অনেক ছোট ছিল ও, তাই ওকে রেখে দিচ্ছি। কতগুলো রাখবো এমন করে? তুমি তো বড়, যাও তুমি বাইরে যাও বাবা, যাও যাও, চলে যাও। পরে বাড়িওয়ালা আমাদেরকে তাড়িয়ে দেবে। নাও, এটা খেয়ে নাও, খেয়ে বসো, পরে আবার খাবার দেবো।